৩২০০ বছরের পুরনো মমির সন্ধান। কাঠের ভাস্কর্যের ওপর উজ্জ্বল রঙের অঙ্কন সম্বলিত কফিনে নতুন এক মমির সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। রবিবার মিশরের একটি কবরের ভেতর সুরক্ষিত অবস্থায় থাকা ওই কফিনে ৩২০০ বছরের পুরনো মমিটির সন্ধান মেলে। কাঠের কফিনটির বিশেষ বৈশিষ্ট্য সম্বলিত চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে খোদাই করে। এর রয়েছে কালো চুল এবং চোখে রয়েছে গভীর আইলাইনার। চতুর্থ মিলেনিয়ামের বীর রাজা তুতমোস তৃতীয় সময়কার মন্দিরের কাছেই মমিটির সন্ধান মিলেছে। মন্দিরটি নীল নদের পশ্চিম উপকূলের লুক্সর শহরে অবস্থিত। প্রাচীন এই মমিটি আমেনরেনেফ নামের এক ব্যক্তির বলে মনে করা হচ্ছে। মিশরের ministry of state of antiquities জানায়, তার মরদেহটি লিলেন এবং প্লাস্টারের মাধ্যমে মুড়িয়ে দেওয়া হয়েছে। কাঠের কফিনটিতে নানা রঙের চিত্রকর্ম শোভা পাচ্ছে। এতে আছে নানা ধর্মীয় প্রতীক। পুরাতত্ত্ববিদরা কয়েক বছর আগে একটি সমাধিস্থল থেকে কিছু পরিত্যক্ত জিনিসপত্র খুঁজে পান। এগুলো খ্রিস্টপূর্ব ১০৭৫ অব্দ থেকে ৬৬৪ অব্দের সময়কার। খুব শীঘ্রই এই আবিষ্কারের বিষয়ে তথ্য প্রকাশ করা হবে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।